এটাও 200 টাকা, মানে আজকে 200 টাকা, 200 টাকায়।
একদম।
ক্রেপ সিল্কের ভিতরে আছে, এটা 200 টাকা।
আচ্ছা।
শার্টস মাত্র 200 টাকায় কটন শার্টের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে শার্ট টপসের কালেকশন, সাথে সামু সিল্কের গাউন আছে, এগুলো 200 করে।
হুম,
আচ্ছা, তো আজকে পুরো সুপার ধামাকা অফার পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, Radia fashion house, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে আমরা কটন শার্টগুলো দিয়ে শুরু করি, লাস্টে হচ্ছে সামু সিল্কেরগুলো দেখাবো। আচ্ছা, শুরুতে দেখেন খুব সুন্দর ওপেন বাটন শার্ট দেখাবো। এগুলো সবগুলো বাটনে ওপেন করতে পারবেন। এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স, গার্মেন্টস কটন, তাই না?
হুম, গার্মেন্টস
আচ্ছা, এটা কিন্তু হাতাটাও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রাইস থাকবে 200। নিচে কিন্তু ফিশ কাট। আচ্ছা, কালার আছে কয়টা? কালার আছে অনেকগুলো, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
কালার অনেক।
এটাও থাকবে 200 টাকায়। আচ্ছা, এটাও 200 টাকায়। আরও কালার আছে অনেকগুলো দেখেন। বডি হবে 38 থেকে 44 না 42?
হুম, চল্লিশ।
আচ্ছা, এটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা ওপেন বাটন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা আর একটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অরেঞ্জ কম্বিনেশন দেখাচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন 200 টাকায়। 200 টাকায় একদম সুপার ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন ভাইদের শপে, অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারফুল, এটাও 200 টাকায় শার্ট। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন কিছু আমরা শার্টের বাটারফ্লাই ডিজাইন দেখাবো।
পাতা
এটাও কিন্তু গার্মেন্টস কটনে চলে আসছে, তো আগের থেকে কিন্তু কোয়ালিটি বেটার পাচ্ছেন। প্রাইস থাকবে 200 টাকা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। এটার ভিতর 6টা কালার আছে, তাই না?
হুম,
এটা অনিয়ন কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর।
তো হোয়াইটের প্রিন্ট আবার চেঞ্জ।
এটা হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, মানে এটা হোয়াইটের ভিতরে জাস্ট এই প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। আচ্ছা, তো লাস্ট অন কিছু সিল্কের গাউন দেখাবার, এগুলো অনেক বেশি ডিমান্ড। এটা ক্রেপ সিল্কের ভিতরে আছে, এটা 200 টাকা। এটা 38 থেকে 44।
হ্যাঁ, 44।
আচ্ছা, এটাও 200 টাকা। এটা আবার চায়না লিলেন, তাই না?
হুম,
এটাও 200 টাকায় থাকবে, চায়না লিলেন। এটা একটা কালার, পেস্তা গ্রিন কালার, এটাও 200 টাকা। এটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে।
44।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটাও 200 টাকা। মানে আজকে 200 টাকায় একদম হচ্ছে সুপার ধামাকা অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনার পাইকারি কিনে বিজনেস শুরু করতে পারেন। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু তাদের ইনবক্সে ছবি পাঠাইয়াও কিন্তু অর্ডার করতে পারবেন। অনেকেই দেখা যায় পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কিন্তু কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।